নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে ডে থ্রি, শুভ সকাল। আর বেরিয়ে পড়েছি কঙ্কালীতলায়, আরেক সতীপীঠ। সেখানে আমরা যাব, আমরা একটুখানি মায়ের দর্শন করব, পুজো দেব, তারপরে আবার ফেরত আমরা তারাপীঠে চলে আসবো। তো সকাল সকাল চলে এসেছি আর আমরা যাচ্ছি অটো করে। আমাদের একজন দাদা আছে পরিচিত, তার সাথে আমরা যাচ্ছি। আর এখান থেকে দাদা কত ঘন্টার রাস্তা?
ও দু ঘন্টা লাগবে।
দু ঘন্টা লাগবে। আচ্ছা, আর যাওয়া আসা ভাড়া আপনারা কত নিচ্ছেন তারাপীঠ থেকে কঙ্কালীতলা?
যাওয়া ও চোদ্দোশো টাকা নিচ্ছি আমরা।
আচ্ছা, আর ওইখানে যাওয়ার পথে কি কি মন্দির পড়বে?
যাওয়ার সময় আপনার মন্দির পড়বে একটা নন্দেশ্বরী সাঁইথিয়া সতী সতীপীঠ একটা।
আচ্ছা আচ্ছা, ওটাও একটা সতীপীঠ।
হ্যাঁ, ওটা একটা সতীপীঠ।
বাহ, তাহলে দেখো আমরা কিন্তু কঙ্কালীতলা একটা সতীপীঠে যাচ্ছি, তার মধ্যেখানে আরেকটা সতীপীঠ আমরা যেতে পারবো। মানে এটা একটা বড় ভাগ্যের ব্যাপার কি মা? তাহলে দুটো আমরা আজকে সতীপীঠ যেতে পারবো। হ্যাঁ, তারপরে দাদা?
হ্যাঁ, তারপরে আপনার আবার যাবো কঙ্কালীতলা, কঙ্কালীতলা ব্যাক হয়ে আবার যদি বামদেব বাড়িটা দেখতে চান তো বামদেব বাড়িটা দেখিয়ে দেবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তো দেখতে পারলে আমাদের দাদা বললো দিল কি সুন্দর। আর তোমাদেরকে একটুখানি আমি সিন সিনারি গুলো দেখিয়ে দিই, গ্রাম্য পরিবেশ যেটা আমরা সবসময় পাই না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো কি সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ। আমরা এই পরিবেশটাকে খুবই মিস করি, কারণ যেহেতু আমরা শহরে থাকি। আর এই যে একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন পলিউশন ফ্রি এই যে গ্রাম্য পরিবেশ, এই পরিবেশে থাকলে কিন্তু দেখবে আমাদের শরীর একদম তরতাজা হয়ে যাবে। এত ভালো লাগছে। আর দাদার সাথে অটো করে বেরিয়ে খুবই ভালো লাগছে। আর দেখো এখানে সবাই সকাল সকাল উঠে পড়েছে, আর কি সুন্দর দেখতে পাচ্ছ সূর্য, তো সূর্যি মামার দর্শন পেয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর পুকুর পাড়, তারপরে ধান ক্ষেত, কত সুন্দর গাছপালা ভর্তি, কত ভালো লাগছে দেখতে পাচ্ছ, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো চলো আমরা আবার যখন পৌঁছে যাবো তখন আবার তোমাদের সাথে দেখা করাবো।
দেখো বন্ধুরা, তো আমরা এখানে একটু পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গেলাম। আমাদের এই যে টোটো দাদা, সে গাড়িতে তেল ভরবে। আর দেখো কি সুন্দর জায়গাটা, দারুণ জায়গাটা, দেখতেই পাচ্ছ, গ্রাম্য পরিবেশ, ওহ দুর্দান্ত। আর ওই দেখো ওখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, দাঁড়া তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে, ওখানে ট্রেনের লাইনও আছে। তো আমরা এখন গাড়িতে তেল ভরে নিচ্ছে দাদা, তেল ভরার পর আবার তারপরে আমরা কিছুটা পথ আবার যাবো, দু ঘন্টার রাস্তা যেহেতু তারাপীঠ থেকে। লাগছে তোমাদের হেভি? ও গিন্নি, খিদে পেয়েছে?
দাদা পাঁচশো টাকাটা প্যাক করে
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো টাকাটা প্যাক করে দেন।
আচ্ছা আচ্ছা করে দিচ্ছি। তো দেখো এখন আমরা সাঁইথিয়াতে এসেছি। বলেছিলাম যে কঙ্কালীতলা যাওয়ার আগে আরেকটি সতীপীঠ পড়বে সাঁইথিয়ায়, তো আমরা সেখানে এসেছি। আর এখন আমরা সেখানে যাব, মা সেই শক্তিপীঠ এটা আরেকটা, তো মায়ের দর্শন করব। এই শক্তিপীঠের নাম হচ্ছে সতীপীঠ, নন্দিকেশ্বরী মাতার মন্দির। এটা একটা সতী সতীপীঠ সাঁইথিয়ায়।
নন্দিনী এটা ধর। তো দেখো আমরা এখানে যাচ্ছি, মন্দিরটা মেরামত চলছে। এটি আরেকটি সতীপিঠ, এই যে ঠাকুরমশাই ভেতরে পুজো দিচ্ছে।
না, ওদিক দিয়ে এই তো ঠাকুরমশাই তো ওদিকে মুখ করা।
হুম তো দেখো আমরা ভেতরে চলে গেলাম এবং সেখানে দেখো মায়ের দর্শন করলাম।
ধূপের খুঁটিগুলা না সরালে প্রসাদ প্রচুর ধূপ দেওয়া হয়, ধূপের গুঁড়োগুলো সব ভরিয়ে আছে।
সাঁইথিয়ার আরেক সতীপীঠ মা নন্দিকেশ্বরী মাতা। এখানে মায়ের ঘাটটি পড়েছিল এবং খুব জাগ্রত এই মা।
এই নরেন
শুনেছি মায়ের কাছে যা চাইবে তাই পাবে এবং এই পুজো খুব সাংঘাতিক হয়।
এতক্ষণে যায়। হ্যাঁ
এবং এই হচ্ছে মায়ের আরেক রূপ।
লে রে লে বাবা লে। ওম কারণ
এবং ঠাকুরমশাই আমাদের খুব সুন্দর করে পুজো দিয়ে দিলেন। আমরা পুজো করলাম মায়ের, আর আরতিও দেখলাম। কি সুন্দর ঠাকুরমশাই মায়ের পুজো আরতি করলেন। তো চলো তোমরা পুজো দেখো আর মাকে দর্শন করো।
মায়ের রহস্য এখনো পড়ে আছে, পড়েছে।
ওম
তো।
দাঁড়া একটু দাঁড়া,
না না
পালায় বসে দেন।
ঠাকুরমশাই, এখানে মায়ের কি অঙ্গ পড়েছিল? তো দেখো সবাই, আমরা সাঁইথিয়ার সতীপীঠ দর্শন করে এবার আমরা যাচ্ছি কঙ্কালীতলা, যেটা আমাদের আজকে সর্বশ্রেষ্ঠ সতীপীঠে দর্শন হবে। এবং সত্যি কথা বলতে কি এত ভালো লাগে, মানে আমি তো কি বলবো, আমি অনেকবার এসেছি, প্রত্যেক বছর আসি। তো এবারেও আমি আমার পরিবারকে নিয়ে চলে গেলাম কঙ্কালীতলা। খুব জাগ্রত এই মা। এবং চলো আমাদের সাথে থাকো। আর এই দেখো গ্রাম্য পরিবেশ, আমরা কঙ্কালীতলার দিকে যাচ্ছি। কি সুন্দর জায়গাটা, তাই না? সত্যি খুব ভালো লাগে এরকম একটা সুন্দর জায়গায় যখন আমরা যাই, সত্যি কোনো কথা হবে না। আর আমরা এখন চলে যাচ্ছি কঙ্কালীতলায়। আর এই জায়গাটা মানে কি বলবো, গ্রাম্য পরিবেশ। আর এই হচ্ছে দেখো কোপাই নদী। <laughs> আমরা নাম শুনেছি অনেক কোপাই নদী, কিন্তু কোনোদিন দেখিনি। আজকে এই রাস্তা দিয়ে গেলাম এবং আজকে আমরা কোপাই নদীর দর্শন করতে পেলাম। তোমরাও দেখে নাও এই কোপাই নদীর দর্শন। আমরা এই কোপাই নদী নিয়ে কত গল্প শুনেছি, কত কথা শুনেছি, তাই না? এখন খুব অল্প জল আছে। আর কেমন লাগছে তোমরা কিন্তু ভিডিওটা সত্যি সম্পূর্ণ দেখো আর আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। কি সুন্দর পরিবেশ। আমরা একদম সকালবেলা বেরিয়ে চলে গেছিলাম, ভোরবেলা। আগে সাঁইথিয়ার সতীপীঠ দর্শন করে তারপরে আমরা কঙ্কালীতলা মায়ের কাছে চলে গেলাম। তো দেখো বন্ধুরা, আমরা কঙ্কালীতলা চলে এসেছি মায়ের দর্শন করতে, সর্বশ্রেষ্ঠ সতীপীঠ। প্রত্যেক বছর আসা হয় আমাদের। আর এখানে একটা অনুষ্ঠানও চলছে, তো সেখান থেকে আমরা চলে গেলাম ফুল, মালা, ফল, মিষ্টি কিনতে। অনেকদিন ধরে অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা আসার চেষ্টা করছিলেন, পাচ্ছিলেন না, তো ভাবলাম আজকে নিয়েই যাই। তো তারাপীঠ দর্শন হলো, এক সতীপীঠ, তারপরে সাঁইথিয়ার এক সতীপীঠ দর্শন হলো, এবার আমরা চলে আসলাম কঙ্কালীতলা মায়ের মন্দিরে, সেখানে আমরা পুজো দেব। তো শাশুড়ি মার ইচ্ছা তো পূর্ণ করতেই হবে, যতই হোক আমার শাশুড়ি মা বলে কথা। মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, আর সত্যি প্রত্যেকবারের মতন এবারেও যখন মন্দিরে ঢুকলাম অপরূপ একটা অনুভূতি হলো, খুব পজিটিভ ফিলিং হলো। আর মায়ের কাছে যাওয়া মানেই কি বলবো, একটা মায়ের কাছে একটা আলাদাই একটা মানে কি বলবো টান, প্রত্যেক বছর টানে মা তার কাছে। এই দেখো মায়ের দর্শন করে নাও তোমরা, যতটুকু আমরা পেরেছি চেষ্টা করেছি কঙ্কালী মায়ের, কঙ্কালীতলা মায়ের এই সতীপীঠের দর্শন। তো খুবই ভালো লাগছে, তোমরা একটু দর্শন করে নাও। মা খুব জাগ্রত, যা চাইবে তাই হবে। তো আমিও খুব খুশি তোমাদেরকে একটু মায়ের দর্শন করিয়ে। তো সত্যি মানে খুব ভালো লাগছে, এরকম একটা সুন্দর পজিটিভ ভিডিও তোমাদের জন্য বানালাম, আর শেয়ার করতেও আমার খুব ভালো লাগছে। পুজো দেওয়ার পর তারপর একটু তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরের চারিপাশটা, এত সুন্দর। আর নানান রকম মানে শান্তিনিকেতন থেকে লোক এসছে, তারা অনেক কিছু জিনিসপত্র বিক্রি করছে সেখানে, আর খুবই ভালো লাগছে। আর দেখো আমি তো ক্যামেরা করতেই যাচ্ছি করতেই যাচ্ছি। আর এই হচ্ছে আসল জায়গা, এই পুকুরের তলায় আছে মায়ের কোমর, যেখানে মা সতীর একটি অঙ্গ মানে কোমরটি পড়েছিল, এই জলের তলায় রয়েছে। আমরা এখানে গেলাম, একটুখানি জলটা হাতে নিয়ে মাথায় ছিটালাম। খুব জাগ্রতা এই মা, তোমরা দর্শন করে নাও। সতীপীঠের আরেক সর্বশ্রেষ্ঠ সতীপীঠ কঙ্কালীতলা, কি সুন্দর দেখো কত দর্শনার্থীরা এসেছে দর্শন করতে। খুব ভালো লাগে যখন আমি তোমাদের সাথে এরকম সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করি। আর আমি মনে করি যে এরকম কিছু ভিডিও করলে আমার মনে হয় আমার মানে কি বলবো, আমি আমি ভীষণ আনন্দ পাই। অ্যাকচুয়ালি আমি ভীষণ আনন্দ পাই। অনেকেই বলে যে দাদা একটু মন্দিরে যাও, একটু আশ্রমে যাও, সেখানকার ভিডিওগুলো দেখাও। তো সেই চেষ্টাই আমি করে যাচ্ছি। তো দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো, দর্শন করো, আর দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। তো এখানে আমরা একটুখানি ছবি টবি তুললাম, একটু মায়ের প্রসাদও গ্রহণ করলাম। আর দেখো এখানে একটা ছোট্ট মেলা মতন বসেছে, যেরকম শান্তিনিকেতনে বসে। বেশ অনেক রকম দ্রব্য এখানে বিক্রি হচ্ছে, কত সুন্দর ব্যাগ, তারপরে পটচিত্র, হ্যাঁ হাতের কাজ করা পটারিস, ব্যাগ, নানান রকম দ্রব্য, খুব সুন্দর, খুব সুন্দর। তো দেখো তোমাদেরকে এই জায়গাগুলো একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই, নাহলে তোমরা মিস করবে, তাই না? আর আমি সকলকে বলবো তোমরা একবার হলেও বছরে এই মায়ের দর্শন করে এসো, খুবই ভালো লাগবে। আর আমরা এখানে প্রত্যেক বছর আসি আর মায়ের পুজো দিই, তো খুব ভালো লাগলো। এখানে পাশে একটা শিব মন্দিরও আছে। আমরা কঙ্কালীতলা মায়ের পুজো দিয়ে এসে শিব মন্দিরে যাব পুজো দিতে, খুব ভালো লাগে। আমরা যখনই আসি এই বাবা ভোলানাথের পুজোও আমরা দিই। তো পুজোর পর আমরা বাবা ভোলেনাথের জন্য ফুল মালা মিষ্টি আবার নতুন করে কিনে নিলাম, কারণ আমরা সেখানেও যাব পুজো দিতে। এবং চলো তোমাদেরকে সেই জায়গাটা একটু দেখিয়ে দিই, বাবার কাছে নিয়ে যাচ্ছি তোমাদের দর্শন করাতে। জয় বাবা ভোলানাথ। ভিডিওটা কিন্তু সত্যি খুব ভালো লাগবে, তোমরা দেখতে থেকো।
শ্রীগুরুভ্যো নমঃ। হরি ওম। শম্ভবে নমঃ। ॐ नमो भगवते रुद्राय। नमस्ते अस्तु भगवन् विश्वेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरान्तकाय त्रिकाग्निकालाय कालाग्निरुद्राय नीलकण्ठाय मृत्युञ्जयाय सर्वेश्वराय सदाशिवाय श्रीमन्महादेवाय नमः। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ नमो भगवते रुद्राय विष्णवे मृत्युर्मे पाहि सदाशिवोम्। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
রত্নাকল্প জলাঙ্গম কৌষ্মিক বরাকৃতি হস্তং প্রসন্ন পদ্মাসিনা পদ্মাসিনা এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্প সর্বমঙ্গল কামনার্থে আয়ু বৃদ্ধি যশবৃদ্ধি কর্মক্ষেত্রে সাংসারিক ক্ষেত্রে শুভ উন্নতি লাভ কামনার্থে দুরারোগ্য ব্যাধি বিঘ্ন নাশার্থে দীর্ঘায়ু লাভ কামনার্থে পুষ্পাঞ্জলি বিল্লপত্রং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বরূপায় কাঞ্চি একাদশী কাঞ্চি শিব কাঞ্চি শিবায় শিবায় নমঃ।
সাংসারিক ক্ষেত্রে শুভ উন্নতি কামনার্থে দুরারোগ্য ব্যাধি মাসাতে দীর্ঘায়ু কামনার্থে পুষ্পাঞ্জলি বিল্লপত্রং দ্বাদশ জ্যোতির্লিঙ্গং স্বরূপায়।
আছে এখানে জোড়াটা দাঁড়ানো, মালাটা পরাও।
তো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেল বাবা ভোলানাথের। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগলো। অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর আমরা সবাই টায়ার্ড, পুজো টুজো দিয়ে এবার আমরা হোটেলের দিকে রওনা দেব। আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে, নতুন অধ্যায় নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সবসময় চেষ্টা করে যাচ্ছি তোমাদেরকে যাতে আমি ভালো কিছু দেখাবো, যাতে তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আর হ্যাঁ, Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর হ্যাঁ, বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে এরকমই ভালো ভালো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।